ওনার পলিটিক্যাল মুখোশটা আজকে সবার সামনে খুলে গেছে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের আগামী দিনের রাজনীতিতে আসা প্রসঙ্গে হাওড়ায় মন্তব্য মন্ত্রী বাবুল সুপ্রিয়র। বাবুল বলেন, রাজনীতিতে আমার জ্ঞান সীমিত, কিন্তু উনি নিজেকে জোকারে পরিণত করলেন। উনি হাই মরাল গ্রাউন্ড তৈরি করার চেষ্টা করছেন। উনি যে দলে যাবেন বলে নেতাদের সঙ্গে আলোচনা করছেন, সেই দলে গিয়ে উনি আগে চোরেদের গরাদে ভরুন। এই প্রসঙ্গে মহারাষ্ট্রের দুর্নীতিবাজ নেতাদের বিষয় তুলে ধরেন বাবুল।
সীমিত রাজনৈতিক জ্ঞান নিয়ে বলছি, যিনি উনি মনে মনে ওইটাই ভেবে রেখেছেন। এই যে সূর্য সেন, আশুতোষ মুখোপাধ্যায়, বাংলার বাঘ, অনেক কিছু দেখবেন আপনারা। এটা আমার সীমিত রাজনৈতিক যেটুকুনি আন্ডারস্ট্যান্ডিং, তাতে আমার এটাই মনে হচ্ছে যে উনি ওইটাই একটা মনে স্বপ্ন নিয়ে উনি রাজনীতির ময়দানে নামছেন।
মৌর্যরা সাম্রাজ্য দেখেছেন, চৌর্য সাম্রাজ্য হচ্ছে তৃণমূলের সরকার, মানে উনি বলতে চান।
দেখুন, আমি তো আবার বলছি, পাবলিসিটি হাংরি একজন জাজ নিজেকে আজকে জোকারে পরিণত করলেন, এক নম্বর। দুই হচ্ছে যে ওনাকে বলুন না যে যে পার্টি উনি জয়েন করতে চাইছেন সেই পার্টিকে গিয়ে সেই পার্টিতে আপনারা যেটা বলছেন এবং যেটা মোটামুটি অবভিয়াস মনে হচ্ছে, আমি আবার বলছি যে এই তিন দিন ধরে যে ব্যাকল্যাশ হবে তাতে সূর্য সেনের মূর্তির নিচে আপনারা আরেকটা পাল্টি দেখতে পারেন, সেটা সেটা আমি রুল আউট করছি না। কিন্তু হ্যাভিং সেড that, ওনাকে বলুন না একবার, উনি তো কোর্টের জাজ, তো উনি নাকি অন্যায়ের বিরুদ্ধে লড়েন, তাহলে মহারাষ্ট্রে বড় বড় পোস্টে যারা বসে আছেন, যাদের বিরুদ্ধে হাজার হাজার কোটি টাকার সমস্ত স্ক্যাম রয়েছে, যারা জেল খেটে বেরিয়েছেন, তারা তো আজকে বড় বড় পদে বসে আছেন। রোজ ভ্যালি, সারদা, নারদা, সমস্ত কিছু বলুন না, যাদের সঙ্গে উনি পার্টি জয়েন করা নিয়ে আলোচনা করছেন, জাজ হিসেবে তাদেরকে বলুন না যে ওদের সবাইকে গারদের পেছনে পুরতে। উনি ওনার যে হাই মরাল গ্রাউন্ডটা তৈরি করার চেষ্টা করছেন, রাজনীতিতে নেবে, যে দলে যে দলে উনি যাবেন সেই দলে কারা কারা চৌর্যবৃত্তি করেছে সেটা ওনাকে বলুন না, সেটা প্রকাশ করতে, সেই লিস্টটা প্রকাশ করে জাজ হিসেবে আগে তাদেরকে গারদের পেছনে ভরে তারপরে রিজাইন করতে পারতেন।
হাওড়া থেকে আইভি আদকের রিপোর্ট, Puber kalom ডিজিটাল।